প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো 7ই আগস্ট 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, আমার ভিডিও অনেকেই দেখছেন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, তাতে আপনাদেরও সুবিধা, আমারও লাভ হবে। তো প্রথমে চলে আসি 7ই আগস্ট 2025 মেষ রাশি। এই দিনটিতে মেষ রাশির যে কোনো কাজে যাবে বাধাপ্রাপ্ত হবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 7ই আগস্ট 2025 দিনটিতে বৃষ রাশির যে কোনো কর্মে বা যে কোনো জায়গায় আপনি লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 7ই আগস্ট 2025 দিনটিতে মিথুন রাশির প্রেম বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 7ই আগস্ট 2025 দিনটিতে কর্কট রাশির দিনটিতে আপনার বাধাপ্রাপ্ত হবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 7ই আগস্ট 2025 দিনটিতে সিংহ রাশির যে কোনোভাবেই আপনি সুখের মুখ দেখতে পারবেন। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 7ই আগস্ট 2025 দিনটিতে কন্যা রাশির দিনটি শান্তির মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 7ই আগস্ট 2025 দিনটিতে তুলা রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 7ই আগস্ট 2025 দিনটিতে বৃশ্চিক রাশির মান সম্মান বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 7ই আগস্ট 2025 দিনটিতে ধনু রাশির কোনো না কোনো জায়গায় আপনার ভ্রমণ ঘটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 7ই আগস্ট 2025 দিনটিতে মকর রাশির দিনটি আপনার কষ্টের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 7ই আগস্ট 2025 দিনটিতে কুম্ভ রাশির দিনটিতে আপনার কোনো না কোনোভাবে কিছু হানি ঘটতে পারে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সাবস্ক্রাইব করলে চ্যানেলটি আমার মনিটাইজ হবে এবং আমার ভিডিও করতে মোটিভেট হতে সুবিধা হবে। ধন্যবাদ আপনাদের সকলকে।